অভিবাসী কাদেরকে বলা হয়? এমনকি তারা তিন পার্বত্য অঞ্চলে বসবাস করা আদিবাসীদের অভিবাসী বলেও আখ্যায়িত করে। নৃতাত্ত্বিকগণ দুই ভাগে ভাগ করেছেন, এক, প্রাগার্য, দুই, অনার্য। আর্যগণ এদেশে আগমনের পূর্বে যে সকল জাতি বসবাস করত, তারাই অনার্য জাতি। আজ 9ই আগস্ট আন্তর্জাতিক আদিবাসী দিবস। আন্তর্জাতিক আদিবাসী দিবস দেশের বিভিন্ন জেলায় পালিত হচ্ছে, কিন্তু কিছু উগ্রপন্থী এই তিন পার্বত্য অঞ্চলে বসবাস করা আদিবাসীদের নিয়ে বিরোধিতা করে আসছে, যা 2024 সালের নতুন স্বাধীন বাংলাদেশে কখনোই মানানসই নয়। এমনকি তারা তিন পার্বত্য অঞ্চলে বসবাস করা আদিবাসীদের অভিবাসী বলেও আখ্যায়িত করে। এবার পয়েন্টে আসি, অভিবাসী কাদেরকে বলা হয়? আপনাকে প্রশ্ন করছি।
I don't know leh.
আমিই বলছি, অভিবাসী সাধারণত তাদেরকে বলা হয় যে উন্নত জীবনযাত্রা বা কর্মসংস্থানের খোঁজে স্থান পরিবর্তন করে থাকেন। অর্থাৎ আপনি যদি বাংলাদেশের আদিবাসী হন এবং কয়েক মাস কাজের খোঁজে বা ব্যবসায়িক প্রয়োজনে বিদেশে অবস্থান করেন, তাহলে আপনাকে অভিবাসী বলা যাবে। এদিকে গবেষকদের মতে আদিম সভ্যতার আর্য প্রাক জনগোষ্ঠী ও অনার্য জনগোষ্ঠীর সংমিশ্রণে গড়ে উঠেছে আজকের বাঙালি জাতি। নৃতাত্ত্বিকগণ সমগ্র বাঙালি জাতিকে দুই ভাগে ভাগ করেছেন, এক, প্রাগার্য, দুই, অনার্য। আর্যগণ এদেশে আগমনের পূর্বে যে সকল জাতি বসবাস করত, তারাই অনার্য জাতি। অনার্য জাতি হলো নেগ্রিটো বা নিগ্রোয়েড, দুই, আস্ট্রিক বা অস্ট্রলয়েড, তিন, দ্রাবিড়, চার, বোৎসনীয় বা মঙ্গোলীয়। আমি এখানে দুইটা জাতি নিয়ে কথা বলবো। তার আগে এখনও যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আমার ফেসবুক পেজটি ফলো করেন নাই, অবশ্যই ফলো করে দিবেন। এবার পয়েন্টে আসি। Point number 1, Negroid. Point number 2, বোৎসনীয়। নিগ্রিতো বা নিগ্রোয়েড জনগোষ্ঠী। ঐতিহাসিকদের মতে নিগ্রিতো বা নিগ্রোয়েড বাংলা আদিমতম জাতি হলেও এদের আদি নিবাস ছিল আফ্রিকা। তারা ভারতবর্ষে কখন বসবাস শুরু করে তা জানা যায়নি। বোৎসনীয় বা মঙ্গোলয়েড, এই জনগোষ্ঠী এদেশে আগমন করে দক্ষিণ ও পশ্চিম চীন থেকে। বাংলাদেশের পার্বত্য অঞ্চলে চাকমা, মারমা, ত্রিপুরা, গারো, খাসিয়া, কুকি, মণিপুরী, হাজং, মোরং আরও অনেক জনগোষ্ঠীর বসবাস ছিল তখনকার এই বাংলায়। এরা মঙ্গোলীয় জনগোষ্ঠীর বংশধর। তবে দ্রাবিড় জাতির সাথে মঙ্গোলীয় বা বোৎসনীয় জনগোষ্ঠীর সংমিশ্রণ ঘটে আর্য আগমনের বেশ কিছু পূর্বে। বিংশ শতাব্দীতে এসেও প্রশ্ন তো থেকেই যায়, কেনই বা ক্ষমতাসীনরা পার্বত্য চট্টগ্রামের বসবাসরত 11টি জনগোষ্ঠীকে উপজাতি হিসেবে স্বীকৃতি দিতে চায়? কেনই বা তারা 19 শতকের শাসনবিধি বাতিল চায়? তা নিয়ে আলোচনা করব আমার পরবর্তী ভিডিওতে।